শীত পড়তে না পড়তেই বাজারে ভরে গেছে শীতের সবজি। এই হরেক রকমের সবুজ সবজি দেখলেই মন ভরে ওঠে। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই ফ্রেশ সবজি খাওয়াও খুব জরুরি। তাই আজকে তোমাদের সাথে এতগুলো সবজি দিয়ে একটা সুন্দর চচ্চড়ি বা ঘ্যাট বানিয়ে দেখাবো, যেটা অসাধারণ স্বাদের হয়। চলো স্টার্ট করে দিই আমার রান্নাঘর থেকে আজকে বিশেষ এই রান্না। তার জন্য প্রথমেই কড়াই সর্ষের তেল গরম করে নিয়ে তেলটা মোটামুটি গরম হয়ে গেলে এখানে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিটা একটু সরু সরু করে কেটেছি এবং তেলে ভালো করে ফ্রাই করে নিচ্ছি এবং যে ফুলকপি ডাঁটাটা আমি ফেলিনি সেই ডাঁটাটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। একটু কালার চলে আসলেই নামিয়ে নিলাম। এতে করে ফুলকপি যে গন্ধটা খুব সুন্দর করে বার হয় আর ফুলকপি খুব গলেও যায় না। এরপর যে লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনটাও ভেজে নিচ্ছি। বেগুনের স্বাদ বাড়াতে একটু ভেজে নিলে বেগুনের টেস্টটাও বাড়ে এবং তরকারির টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। বেগুনটা মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখলাম। বাকি সর্ষের তেলের মধ্যে এক চামচ মতো পাঁচ ফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এরপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এই দুটো ছোট সাইজের তেজপাতা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই ফোড়নটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে লো ফ্লেমে রাখলে গন্ধটা খুব সুন্দর করে বার হয়। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এরপর লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়েও একটু ফ্রাই করে নিলাম। এরপর ছোট ছোট করে কেটে রাখা মুড়ো দিলাম, লম্বা করে কেটে রাখা, সাথে রাঙা আলু, আর এখানে দিয়েছি গাজর। সমস্তটাই একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ এই সবজিগুলো সিদ্ধ হতে একটু টাইম নেয়। এরপর এক ইঞ্চি মতো আদা গ্রেট করে দিচ্ছি। তোমরা চাইলে আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আমি এখানে একটু আদা গ্রেট করে দিলাম। এরপর একটা টমেটো স্লাইস দিলাম, সাথে এখানে দিয়েছি বরবটি। তোমরা বরবটির বদলে বিনসও দিতে পারো। সাথে দিলাম সিম। সমস্ত সবজিগুলো আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো প্রত্যেকটা সবজি আমি আলাদা আলাদা করে দিলাম, কারণ এক একটা সবজি এক এক সময় নেয় সিদ্ধ হতে, তাই এক একটা সবজি আমি পরপর করে মিক্স করলাম। এরপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিলাম। দেওয়ার পর স্বাদ মতো লবণ এবং হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করছি। বেশ খানিকক্ষণ ধরে যে সবজিগুলো দিয়েছি মোটামুটি ফ্রাই করার পর এখানে অ্যাড করব পালং শাক। এই শীতকালীন সবজি হিসেবে পালং শাকটা কিন্তু দুর্দান্ত হয় এবং সমস্ত পুষ্টিগুণে সমৃদ্ধ। পালং শাকটা দেওয়ার পর সামান্য একটু জল অ্যাড করে দিলাম, কারণ এবার সবজি সিদ্ধ করব যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপর ঢেকে রাখলাম পাঁচ ছ মিনিট লো ফ্লেমে। দেখতে পাচ্ছ শাক এবং সবজি অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর ভালো করে মিক্স করে নিয়েছি, কারণ প্রথমে দেওয়ার পর যে শাকটা অনেকটাই উঁচু হয়েছিল, এত আমি মিক্স করতে পারছিলাম না, ওই জন্য ঢেকে রাখলাম লো ফ্লেমে। শাক আর সবজিটা একটু নরম হয়ে আসলে জল দেখো অনেকটাই বার হয়েছে। এরপর আবারও ঢেকে রাখলাম এই পাঁচ ছ মিনিট লো ফ্লেমে। এরপর কিন্তু সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ হবে তাই আবারও ঢেকে রাখলাম। মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়, সেটা খেয়াল রাখতে হবে। মোটামুটি সিদ্ধ হয়ে গেলে সবজিগুলো এখানে বেগুন আর ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু সিদ্ধ হবে, তার জন্য দেখো আলু ঠালুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর ঢেকে আরেকটু রেখে দিলাম, কারণ ফুলকপি বেগুন দিয়েছি। মোটামুটি সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু জল আছে, জলটা আমি শুকিয়ে নেব। তো মোটামুটি যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে শেষে দিলাম মিষ্টি। এই নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে কিন্তু হবে না, যাতে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সমস্তটাই ভালো করে মিশিয়ে দিলাম। এরপর দেখিয়ে দিচ্ছি সবজিগুলো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর এর স্বাদ বাড়াতে শেষে ঘি অ্যাড করলাম এবং এক চামচ মতো ঘি অ্যাড করে সমস্তটাই ভালো করে মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের ঘ্যাট বা চচ্চড়ি বা মিক্স সবজি। নিরামিষ দিনে এইরকম একটা সবজি হলে ভাত, রুটি, খিচুড়ি সমস্ত কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। বাড়িতে অবশ্যই রেডি করো এই দারুণ স্বাদের মিক্স সবজি বা চচ্চড়ি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কিভাবে এই চচ্চড়ি খাও অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু খুব কম মশলায় এই রান্নাটা করেছি, তো বাড়িতে একবার ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো টাটা।